নমস্কার বন্ধুরা, কলেজে সিট অ্যালটমেন্ট হওয়ার পরে কোন কলেজে আপনি সিট পেয়েছেন অবশ্যই আপনি অনলাইন দেখেই নিয়েছেন। তো পেমেন্ট কীভাবে করবেন দেখুন, পেমেন্ট করতে গেলে মাঝে মাঝে ফেল হয়ে যাচ্ছে। তো আপনাকে আমি পুরো স্টেপ দেখাবো। ভুল করে বা কোথাও তাড়াহুড়ো করতে গিয়ে না বুঝে পেমেন্ট করতে গিয়ে পেমেন্টের টাকাটা হারাবেন, তো টাকাটা ফেরত পাওয়া নিয়ে অনেক সমস্যা থাকবে। তো ঠিকঠাক পেমেন্ট করার জন্য পেমেন্টের লাস্ট ডেট দেওয়া রয়েছে 18 জুলাই পর্যন্ত। আপনি 18 তারিখ পর্যন্ত আবেদন বা পেমেন্ট করতে পারবেন। এই পেমেন্টের নাম দেওয়া হয়েছে প্রভিশনাল অ্যাডমিটেড, মানে প্রভিশনাল অ্যাডমিশন রিসিপ্ট। এই কপিটা আপনার কাছে থাকলে তবে কিন্তু আপনি কলেজে গিয়ে জমা করে অরিজিনাল ডকুমেন্ট শো আপনার ভেরিফিকেশন হবে, তারপরে আপনার কিন্তু ফাইনাল অ্যাডমিশনটা হবে। এটা যে আপনি পেমেন্টটা করছেন এটার নাম দেওয়া হয়েছে প্রভিশনাল অ্যাডমিশন। প্রভিশনাল অ্যাডমিশন হবে মানে আপনি পেমেন্ট করার পরে রিসিপ্টটা পাবেন। এই রিসিপ্টটা এবং অরিজিনাল কাগজপত্র ডকুমেন্টস যা যা আছে সমস্ত কিছু অরিজিনাল লাগবে এবং এক সেট করে আপনার জেরক্স লাগবে। সেগুলো আপনি কলেজে জমা করবেন, তাহলে আপনার ফাইনাল অ্যাডমিশনটা হয়ে যাবে। এরপর আমি এটা কেটে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, আপনাকে কি করতে হবে, আপনি এখানে স্টুডেন্টস লগ ইনে ক্লিক করে দেবেন। স্টুডেন্টস লগ ইনে ক্লিক করার পর আপনি এখানে ইমেল আইডি দেবেন। ইমেল আইডি দেওয়ার পরে আপনি এই পাসওয়ার্ডটা আপনি এখানে দেবেন। পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিলেন, ঠিক আছে। আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এরপর আমি লগ ইনে ক্লিক করে দিলাম, দেখুন সাকসেস দেখাচ্ছে এখানে। এরপরে এখানে আপনি এটা সেভ করে দিই আমি এটা, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে গেল, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন দেখুন, এখানে আপনাকে সব কিছু শো করে দেবে। এখানে পুরো স্পষ্ট লেখা রয়েছে, আপনি UPI, debit card, ATM card বা আপনি ইন্টারনেট ব্যাঙ্কিং থেকে পেমেন্টটা করতে পারবেন, কোনো এক্সট্রা চার্জ আপনার লাগবে না। এটা আমি কেটে দিচ্ছি। এরপরে দেখুন আপনার এখানে নাম শো করছে এবং এই ডান দিকে মাই প্রেফারেন্সের লিস্টে দেখবেন আপনি কোন কলেজ চান্স পেয়েছেন, কত নাম্বার প্রেফারেন্সে রয়েছে আপনার। যদি আপনার সেই কলেজটা মন মতো পেয়ে থাকেন আপনি, আর সেই সাবজেক্টটা আপনি পেয়ে থাকেন, তো সেটা দেখে আপনি দেখবেন এখানে এখানে 1 নাম্বার একটা গ্রিন টিক দেখাবে, এখানে অ্যালোটেড দেখাবে। অ্যালোটেড মানে হচ্ছে আপনি এই কলেজে চান্স পেয়ে গেছেন। এবার আপনার যদি মনে হয় আপনি ভর্তি হতে চাইছেন, তো আপনি 18 তারিখের মধ্যে ভর্তি হয়ে যাবেন। চেষ্টা করবেন যে 18 তারিখের আগেই পেমেন্ট করা, কারণ বলে দিয়েছে যে সমস্যা হতে পারে, পরবর্তী লাস্টের দিকে সমস্যা হতে পারে পেমেন্ট করতে, তাই অবশ্যই 18 তারিখের আগে কিন্তু পেমেন্টটা করবেন। উপরে স্ক্রল করবো, স্ক্রল করার পরে বাঁদিকে দেখুন লেখা রয়েছে congratulation, you have been professionally selected, admission allowed up to, কি বলছে রাত 12টা 18 জুলাই পর্যন্ত। নিচে এখানে আপনাকে দেখাচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার, এখন আর আপনাকে দেখাচ্ছে এখানে দেখুন রায়গঞ্জ ইউনিভার্সিটি এবং 4 বছরের কোর্স এখানে দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন নাম্বার দেখাচ্ছে এবং আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন 2170 টাকা পেমেন্ট করতে হবে। টোটাল কোর্স 4 বছরে 17,360 টাকা। তো প্রেফারেন্স কত, 1 নাম্বার প্রেফারেন্স এখানে রয়েছে। আর আপনি পেমেন্ট করার পরে স্ট্যাটাস আপনি এখান থেকে চেক ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ক্লিক করে চেক করতে পারবেন। তো আপনি এখানে টেক অ্যাডমিশনে ক্লিক করে দেবেন। যদি পেমেন্ট করতে গেলে আপনার ফেল্ড হয়ে যায়, তো সঙ্গে সঙ্গে আপনি আবার 1 মিনিটের মধ্যে পেমেন্ট করতে যাবেন না, আপনি 1-1.5 ঘন্টা পরে পেমেন্ট করবেন। এটা কিন্তু তাই এখানে লেখা রয়েছে। দেখুন যদি ফেল্ড হয়ে যায় তো বলছে 1 ঘন্টা পরে আপনি পেমেন্ট করবেন, নেক্সট 1 ঘন্টা পরে, ঠিক আছে।
তো এরপরে আপনাকে এখানে কি করতে হবে, টেক অ্যাডমিশনে ক্লিক করতে হবে। টেক অ্যাডমিশন আপনি ক্লিক করে দিলেন। টেক অ্যাডমিশনে ক্লিক করার পর আপনি এখানে উপরে যাবেন, যার পরে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে সিলেক্ট সিট। তো অবশ্যই আপনি এখানে শিডিউল ট্রাইব বা শিডিউল কাস্ট যা আছে সিলেক্ট করে দেবেন। আপগ্রেডেশনের অপশন নেই, যদি আপনি আপগ্রেডেশন করতে চান তাহলে আপনাকে এখানে ইয়েস করতে হবে। কিন্তু যদি আপনার 1 নাম্বার প্রেফারেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু এখানে নাও করলেও চলবে, ঠিক আছে। মানে আপনাকে কোনোভাবে এখানে অপশন পাবেন না ইয়েস করা 1 নাম্বার প্রেফারেন্স থাকলে। বাকিগুলোতে থাকলে আপনার কিন্তু এখানে ইয়েস করার অপশনটা পেয়ে যাবেন। সমস্ত কিছু দেখার পর আপনি এখানে প্রসিডে ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করার পর আপনি ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করার পরে এখানে আপনাকে দেখতে হবে I agree tick mark করা আছে কিনা। এরপর আপনি এখানে যদি টিকমার্ক না থাকে তো অবশ্যই টিকমার্কটা করে দেবেন। এরপর আপনি প্রসিড ফর পেমেন্টে ক্লিক করে দেবেন। প্রসিড ফর পেমেন্টে ক্লিক করার পরে আপনাকে নাম শো করবে, এখানে আপনার কলেজের নাম শো করবে, কত বছরের কোর্স শো করবে, কোন সাবজেক্ট শো করবে, অ্যাপ্লিকেন্ট কোড শো করবে, কত টাকা এখানে আপনার দেখাবে। সব কিছু দেখার পর আপনি এখানে HDFC CC Avenue click করে দেবেন। করার পরে আপনি প্রসিডে ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করার পরে আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনাকে অনেকগুলো অপশন দেওয়া হয়েছে, debit card, internet banking, UPI। তো আমি এখানে UPI click করে দেবো। UPI click করার পরে আমি এখানে ক্লিক করলে আপনার QR কোডও দেখাবে। তো আমি এখানে UPI ID দেবো এখানে। তো আমি এখানে UPI ID দিচ্ছি। UPI ID দেওয়ার পরে আমি এখানে বলছে HDFC bank system are undergoing upgrade on 13 July, UPI not available from 9:30 থেকে 12:45 পর্যন্ত। তো এরকম যদি আপনাদের কিছু দেখায় তো কখনোই পেমেন্টটা করতে যাবেন না, ঠিক আছে, ভুল করেও। এগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। অনেকেই করে কি বলছে, দাদা আমার ফেল হয়ে গেছে, আমার হচ্ছে, টাকা কেটে নিয়েছে, টাকা ফেরত পাচ্ছি না। তো এগুলো দেখতে হবে, দেখে করতে হবে। কি বলছে এখানে দেখুন, বলছে 12:45 পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে UPI, তারপরে কিন্তু আপনার পেমেন্ট আপনার হবে, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে কিন্তু ATM card দিয়েও কিন্তু পেমেন্টটা করতে পারবেন, সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে এখানে ATM card দিয়ে পেমেন্ট করার জন্য। তো আমি আপনাকে ATM card দিয়ে পেমেন্ট করে আপনাকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এক মিনিট আপনি ওয়েট করবেন। আমি এখানে ডেবিট কার্ড বা ATM card দিয়ে পেমেন্ট করবো। আমি মেক পেমেন্টে ক্লিক করে দেবো বন্ধুরা। মেক পেমেন্টে ক্লিক করার পরে একটা OTP আসবে, সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনার OTPটা আমি দিয়ে দিলেই পেমেন্টটা কিন্তু আমার বন্ধুরা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটু ওয়েট করছি, OTPটা আসছে। এরপর আমি মেক পেমেন্টে ক্লিক করে দেবো। মেক পেমেন্টে ক্লিক করলে বন্ধুরা সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পেমেন্টটা কিন্তু নিয়ে নেবে, পেমেন্ট আপনার হয়ে যাবে যদি আপনার ফেল না হয়ে যায়। তো আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে, অবশ্যই আপনার ইন্টারনেট ভালো থাকতে হবে। ইন্টারনেট ভালো না থাকলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন, ঠিক আছে।
একটু আমি ওয়েট করব, রিডাইরেক্টিং হচ্ছে বন্ধুরা। পেমেন্ট কিন্তু বন্ধুরা সাকসেসফুল হয়ে গেছে। উপরে দেখুন আগে দেখে দিচ্ছে পেমেন্ট সাকসেস। তো এবার দেখুন বন্ধুরা, যে আপনাকে আমি দেখালাম পেমেন্ট, সেই পেমেন্টটা আপনার হওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনাকে এখানে ড্যাশবোর্ডে দেখাবে। দেখুন এখানে পেমেন্ট যখন হয়ে যাবে আপনাকে এখানে দেখাবে, দেখুন পেমেন্ট আপনার হয়ে গেছে সাকসেসফুলি, ঠিক আছে। সাকসেসফুলি পেমেন্ট আপনার হওয়ার পরে দেখুন দেখাবে ট্রানজ্যাকশন সাকসেস এখানে দেখাবে, এবং এখানে দেখুন দেখাচ্ছে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট। তো আপনি এখান থেকে পেমেন্টটা ডাউনলোড করতে পারবেন। কী বলছে এখানে নিচে, you can download your provisional admission up letter on and after 27/7/2024, অর্থাৎ 27 তারিখের আগে বা পরে আপনি, আগে হোক বা পরে হোক, আপনি কিন্তু এই অ্যাডমিশন রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন। এটার নাম দেওয়া হচ্ছে প্রভিশনাল অ্যাডমিশন রিসিপ্ট। আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমার সামনে কিন্তু ডাউনলোড করার অপশন দিয়ে দিবে। তো দেখুন বন্ধুরা, এই দেখুন দিয়ে দিয়েছে আমাকে। আমি সেভে ক্লিক করে দেবো আমার ড্রাইভে। এরপর আমি এখান থেকে আপনাকে একটু দেখাচ্ছি কি দেখাচ্ছে এখানে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দেখুন সেই রিসিপ্টটা আপনার সামনে আমি দেখাচ্ছি। পেমেন্ট করার পরে কেমন দেখাবে। পেমেন্ট কিন্তু একবার ফেল হয়ে গেলে আপনি 1 ঘন্টা পর ট্রাই করবেন। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে পুরো পেমেন্টের যা যা থাকে সেটা দেখেছি এখানে, এবং উপরে স্ক্রল করলে এখানে দেখুন দেখাচ্ছে আপনার পেমেন্ট সাকসেসফুল, তাই না? তো সমস্ত কিছু আপনাকে বন্ধুরা এখানে শো করে দেবে, চিন্তার কিছু নেই। এখানে দেখুন নিচে লেখা রয়েছে প্রভিশনালি অ্যাডমিটেড, প্রভিশনালি অ্যাডমিটেড মানে আপনি পেমেন্টটা করে দিয়েছে সেটা বলছে। আর নিচে দেখুন লেখা আছে দেখুন, you need to physically appear in college for document verification as per notification. যখনই নোটিফিকেশন দেওয়া হবে তো আপনি এই রিসিপ্টটা প্রিন্ট আউট করে নিয়ে এবং সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আপনাকে ভেরিফিকেশন করার জন্য আপনাকে কিন্তু কলেজে যেতে হবে। তো বন্ধুরা এই ছিল update পেমেন্ট করার। তো এইভাবে পেমেন্ট করতে হবে, কোনো তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে পেমেন্ট করবেন। তো thank you so much দেখার জন্য, সাথে থাকবেন।